Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে দীর্ঘদিনের লড়াই, এ নতুন কিছু নয়। তবে এই মামলাটি Supreme Court এ বিচারাধীন। এখন এই মামলার প্রত্যেকটি শুনানিতে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে এবং তথ্যের উপস্থাপন ঘটছে। Supreme Court এ এই চলমান মামলায় কর্মীদের পক্ষের আইনজীবীরা যে সমস্ত যুক্তি উপস্থাপন করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখান থেকেই আশার আলো দেখছেন রাজ্য সরকারি অনেক কর্মচারী। এই মামলার কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি রয়েছে, গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, রাজ্য সরকারেরই একটি পুরনো বিজ্ঞপ্তি এবং তার সঙ্গে সর্বভারতীয় উপভোক্তা মূল্যসূচক অর্থাৎ AICPI, তার একটা সরাসরি সম্পর্ক। অবশ্যই আজকে ভিডিওটিতে আমরা সেই সমস্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। প্রয়োজন হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই সমস্ত প্রয়োজনীয় তথ্যের আপডেট পেতে, শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনার মতামত জানাতে পারেন। ROPA দু হাজার নয় ROPA দু হাজার নয় বিষয়টি নিয়ে যে বিতর্ক, রাজ্য সরকার দু হাজার নয় সালে যে রোপা অর্থাৎ revision of pay and allowance বিজ্ঞপ্তি জারি করেছিল, সেখানেই এই বিতর্কের বীজ লুকিয়ে আছে। ওই বিজ্ঞপ্তিতে যে বিষয়টি স্পষ্ট হয়েছিল যে উনিশশো বিরাশি সালে উনিশশো বিরাশি সালে এর যে তুলনা, উনিশশো বিরাশি সালের তুলনায় জানুয়ারি এক দু হাজার ছয়ে জিনিসপত্রের দাম পাঁচ দশমিক তিন ছয় গুণ বেড়েছে। অর্থাৎ উনিশশো বিরাশি সালে যে জিনিসের দাম একশো টাকা ছিল, দু হাজার ছয় সালে তা কিন্তু বৃদ্ধি পেয়ে দাঁড়ায় পাঁচশো ছত্রিশ টাকা। কর্মীদের পক্ষের আইনজীবীদের মতে এই পাঁচশো ছত্রিশ সংখ্যাটিই আসলে সর্বভারতীয় উপভোক্তা মূল্যসূচক অর্থাৎ AICPI. আইনজীবীরা যে সমস্ত যুক্তি উপস্থাপন করছেন Supreme Court এ, কর্মীদের পক্ষের আইনজীবীরা অবশ্যই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি যুক্তি উপস্থাপন করেছেন এবং যে যুক্তি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যে রাজ্য সরকার যখন নিজেই স্বীকার করেছে করছে যে ডিএর ভিত্তি হলো এই মূল্যসূচক, তখন সেই সূচক অনুযায়ী ডিএ দেওয়া উচিত, মহার্ঘ ভাতা মহার্ঘ ভাতা সেই সূচক অনুযায়ী দেওয়া উচিত। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ বাড়ায়, বৃদ্ধি করে, রাজ্য সরকারেও সেই হারে বাড়ানো উচিত, রাজ্য সরকারকেও সেই হারে ডিএ বাড়ানো উচিত। একটি সহজ গণনার মাধ্যমে বিষয়টি আরও স্পষ্ট হবে। কিভাবে রোপা দু হাজার নয়ের পাঁচশো ছত্রিশ সংখ্যাটি AICPI এর সঙ্গে যুক্ত? পয়লা এপ্রিল দু হাজার আট সময়টা কেন্দ্রীয় সরকার যখন বারো শতাংশ ডিএ ঘোষণা করে, তখন AICPI বেড়ে দাঁড়ায় ছশো পাঁচ। রোপার ভিত্তিতে পাঁচশো ছত্রিশ যদি ধরা হয়, এই বৃদ্ধি প্রায় বারো দশমিক আট সাত শতাংশ, যা বারো শতাংশের খুব কাছাকাছি।
পয়লা জানুয়ারি দু হাজার নয় কেন্দ্রীয় সরকার ডিএ বাড়িয়ে বাইশ শতাংশ করে। সেই সময় AICPI ছিল ছশো ছাপ্পান্ন। এক্ষেত্রেও পাঁচশো ছত্রিশের ভিত্তিতে এই বৃদ্ধি প্রায় বাইশ দশমিক তিন আট শতাংশ। পয়লা জানুয়ারি দু হাজার দশের হিসেব যদি ধরা হয়, কেন্দ্রীয় ডিএ বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশ শতাংশ এবং AICPI দাঁড়ায় সাতশো ছাব্বিশ। এখানেও বৃদ্ধি হয়েছে প্রায় পঁয়ত্রিশ দশমিক ছয় তিন শতাংশ। এই গণনা থেকে বা এই হিসেব থেকে স্পষ্ট হয় যে রাজ্য সরকারের রোপা বিজ্ঞপ্তি এবং কেন্দ্রীয় সরকারের ডিএ বৃদ্ধির মধ্যে একটি সরাসরি সম্পর্ক রয়েছে। আইনজীবীরা এই তথ্যকে হাতিয়ার করেই, এই যুক্তিকে খাড়া করেই আদালতে লড়াই করে চলেছেন। যদি Supreme Court যদি Supreme Court এই যুক্তি মেনে নেয়, তাহলে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পেতে পারেন সম্ভাবনা। এর ফলে শুধুমাত্র বকেয়া ডিএই নয়, ভবিষ্যতেও কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার একটি সম্ভাবনা তৈরি হতে পারে। এই মামলাটি তাই শুধুমাত্র কিছু টাকার লড়াই সীমাবদ্ধ আছে এমন নয়, এটি রাজ্য সরকারি কর্মীদের অধিকারের লড়াই, হকের লড়াই। এই মামলার রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মীর জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি ঘটাতে পারে। তো এই মামলা এখন Supreme Court এ বিচারাধীন। এই মামলার গতি যেভাবে এগোচ্ছে এবং পিটিশনার পক্ষের অর্থাৎ সরকারি কর্মচারীদের পক্ষের আইনজীবীরা যে সমস্ত সওয়াল যুক্তি সওয়ালের যে সমস্ত যুক্তি উপস্থাপন করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এই মামলার প্রেক্ষিতে। এখন ডিএ দেওয়ার বিষয়টি বা ডিএ এই যে মামলা, সেই মামলায় Supreme Court এর পর্যবেক্ষণ কি হবে, সর্বশেষ পর্যবেক্ষণ কি হবে, অর্থাৎ জাজমেন্টে কি আসবে, Supreme Court এর জাজমেন্টে এই মামলার সর্বশেষ অবস্থান কি হবে তা অবশ্যই সে বিষয়ে স্পষ্ট হতে, সে বিষয়ে আমাদের অপেক্ষা করতে হবে জাজমেন্ট এলে এবং এই মামলার সর্বশেষ অবস্থান থেকে Supreme Court এর যে রায়দান সেখান থেকে আমরা স্পষ্ট হতে পারবো। যারা যে সমস্ত রাজ্য সরকারি কর্মীরা রয়েছেন তারাও স্পষ্ট হতে পারবেন যে ডিএ মামলা এবং ডিএ মামলার পরবর্তীতে যে জাজমেন্ট, সেই জাজমেন্টের পরে রাজ্য সরকারের অবস্থান, কয়েকটি ধাপ, এই ধাপগুলি কিভাবে Supreme Court এর জাজমেন্টের ফলে খুব সরলভাবে সমাধান হয়, অবশ্যই সে বিষয়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এখন দেখা যাক কি হয়। তবে বিশিষ্ট আইনজীবীরা যে সমস্ত যুক্তি উপস্থাপন করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং বর্তমান যে ডিএ AICPI অনুসারে এর যে বিবেচনা তা কি হবে তা হবে না সে বিষয়েও স্পষ্ট হবে সমস্তটাই। তবে আপাতত আজকের এই ভিডিওটিতে একটি হিসেব দেওয়ার চেষ্টা করলাম, পরিসংখ্যান দেখিয়ে তথ্য দেখিয়ে একটু হিসেব দেওয়ার চেষ্টা করলাম। আগামীতে তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকতেই পারেন। আর যদি মনে হয় যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রয়োজন হলে। আর অবশ্যই যদি তথ্য সমৃদ্ধ ভিডিওটি মনে হয় একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।